দাঁড়াও, এই জায়গাটায় আসো, আমরা এইখানে বসি। দাঁড়াও, আসি। হ্যালো, কে এসেছো? আমি দেখতে পাচ্ছি না, বলো কিছু। কি বাবা, তুমি বিকু খাচ্ছ? তাই? তুমি আমাকে দিবা বিকু? টাটা। এই দেখো, আমরা বাঁশবাগানে বসে আছি, এটা আমাদের বাড়ির পেছনটা। বলো টাটা, বলো টাটা। এ কে? কৃষ্ণা বিশ্বাস, হাই। টাটা দাও, টাটা দাও। হ্যাঁ, হাই। টাটা দাও, টাটা দাও। হ্যাঁ, ওই যে। হ্যাঁ, টাটা দাও। টাটা। তুমি আমাকে বিকু দিবা? <laughs> খুব খুশি না? ইস। দিলে বাবা। দাঁড়া, কাকা ওই দিক দিয়ে যাবে, আমরা একটু পিছায় বসি। কাকা, হ্যাঁ। কাকা, কাকা। হ্যাঁ, কাকা পিছ ওই দিক দিয়ে যাবে বাবা। দাঁড়াও, দাঁড়াও, এই যে ঘুরে গেল। দাঁড়াও, কাকা এই দিক দিয়ে যাবে খড়ি নিয়ে বাবা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এদিকে আসো।
কাকা এদিক দিয়ে যাবে। কাকা, ও কাকা, বলো কাকা। কাকা। হ্যাঁ, বলো, তোমরা কিছু বলো। হ্যাঁ, আজকে দোকানে যাইনি, বাড়িতে আছি। কি, তুমি বিকু খাচ্ছ? না না, খাচ্ছ না বিকু? বিকু খাচ্ছ না? মশা কামড়াচ্ছে বাবা। কাকা, হ্যাঁ কাকা। দেখি দেখি, মুখটা মুছে দেই। বাবা। কি? না না। তে তা কি হয়েছে বা? কি হয়েছে বলো? তা না, তা না। হ্যাঁ, বাবা বাড়িতে, ওই যে বাবা, ওই যে দেখো বাবা কাজ করে, ওই যে বাবা, ওই যে, ওই ও তা, ও তা। হ্যাঁ, ডাক দাও বাবাকে। ও বাবা। হ্যাঁ দাঁড়াও, এটা কি? Pradip S S, Pradip S A, Pradip Saha নাকি? হাই, তুমি টাটা বলো, টাটা বলো, টাটা। হ্যাঁ, কা, তুমি খাইয়ে দিবা? খাইয়ে দিবা? ওরে বাবা, তুমি দেবা, খাইয়ে দেবা? তাই? কে এটা? প্রদীপ সাহা। কেন? প্রদীপ সাহা, হ্যাঁ। কি বুঝতে পারছি না কেন করছে নাকি। আসলে কি আজকে দোকানে যাইনি আজ, তাই ভাবলাম একটু গল্প করে নিই। নাই, আমাকে খাইয়ে দিবা? ওই যে, ওই যে, ওই যে দেখো, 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 ওই যে দেখো, দেখো। খাও, যাও যাও বাবার কাছে যাও, যাও। ওই যে দেখো সামনে বাবা আছে। আসো আসো আমার কাছে আসো, আসো আসো।
পাপাই আসো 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 মা, আসো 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 আসো। ওই দেখো, আসো, কোলে আসবা। এই দোল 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 দোল, বলো তা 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 তা, আবার চলে যায়। যা এ তিশা, তিশা, তিশালে এদিকে প্রদীপ সাউ। হ্যাঁ, এটা কি বুঝলাম না লাস্টে। কি বাবা, বাবা বাড়িতে। ও কি মা, কি পায়ে চুলকাচ্ছে? হুম, পাপাই না, কি হয়েছে বাবা? পায়ে কি হয়েছে? পাপারে ডাক দাও।
বাবা,
ওই যে যাও পাপা,
বাবা
যাও, হ্যাঁ যাও পাপা। পাপা বাড়ি যায় না, আসো আসো, কারণ বাড়িতে দিদি ঘুমাচ্ছে, কিন্তু পাপা কাজ করছে। আসো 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 আসো। ওই যে ওই যে পাপা, ওই যে ওই যে ওই যে দেখো পাপা, ওই যে ওই যে পাপা। তো তোমরা কেমন আছো বলো? কে এটা? ইস, ও হ্যাঁ, বাঁশবাগানে কেন? কারণ এটা আমাদের বাড়ির পেছনটা, ওই সামনেটা আমাদের বাড়ি, তাই বাঁশবাগানে। আসলে আমি সব সময় তো বাজারে থাকি, দোকানে, তো হ্যাঁ বাড়িতে তো থাকার সুযোগ পাই না, সারাদিন হাঁসখালিতেই থাকতে হয়। তো এখন তাই মনে হলো যে বাঁশবাগানে চলে আসি। এটা আমাদেরই বাঁশবাগান, এটা আমাদের বাড়ির পেছনটা। কি কি এই যে টিপ টিপ নেওয়ার, ও কিরে বাবা, কি শোনা কা? কারণ বাঁশবাগানটা আমাদের এই বাড়ির পেছনটা, ওই পাশটা সামনে, তাই বাঁশবাগানে চলে এসেছি। এই জায়গাটা তোমরা অনেকবার দেখেছো, এখানে আমি অনেক রিলস বানিয়েছি, ব্লগ ভিডিও বানিয়েছি। তো তাই আজকে কুটুমনার সাথেই চলে এসেছি। এই দেখো টিপটা নিয়ে নিল কপাল থেকে। কি করলি টিপটা? টিপ তো পড়তেই দেবে না, মানে একবার টিপ পরবো আর টিপটা নিয়ে নেবে। তুমি টিপ নিয়ে খেলা করবা?
এই বাবা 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 বাবা,
যাও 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 যাও, আসো, যায় না, বাড়িতে নেই কেউ। আসো আসো আসো। দেখো কোন দিক দিয়ে আসে। এইখানে কিন্তু ব্যথা পাবা, এসো না, এখানে ব্যথা পাবা। এই পাশ দিয়ে ঘুরে আসো, এই পাশ দিয়ে ঘুরে আসো, এই পাশ দিয়ে। দেখো দেখো কোন দিক দিয়ে আসছে। এই পাশ দিয়ে আসতে পারে, তা না, ওইখান দিয়ে আসবে। আসো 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 আসো। তো আজকে রেডি হয়েছি, যাব ডাক্তারের কাছে। এই দেখো, এই যে চোখটায় কি হয়েছে, ফোড়া মতো এই যে জায়গাটায়। তো এটাই দেখাতে ডাক্তারের কাছে যাব। তো মেয়ে নিয়ে রেডি হয়ে গেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে সবই তো শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আসো, কোলে আসো, কারণ ডাক্তারের কাছে যেতে। কে কে কে? দাও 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 দাও। টিপটারে নিয়ে নিলি তুই? টিপটা তো তুমি নিয়ে নিলে। একটা টিপ পড়তে দেবে না, টিপ পড়লেই টিপ নিয়ে নেবে। আহ আহ, টান টান টান। হ্যাঁ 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 হ্যাঁ।
তো কুটিমনাকে নিয়ে প্রথম আজ লাইভে আসলাম। ওহো, পাপারে ডাকো, যাও। ও পাপা, পাপা, তোমাদের কমেন্ট কিন্তু আমি আর দেখতে পাচ্ছি না।
পাপা, পাপা।
এই যে এই চারটে কমেন্টই, পাঁচটা কমেন্টই দেখতে পারলাম, আর কমেন্ট কিন্তু এসে পৌঁছাচ্ছে না। ওই যে, ওই যে পাপারে ডাকো, পাপারে যাও যাও, ওই যে পাপা, ওই যে, ওই যে, ওই যে, ওই যে পাপা, ওই যে, যাও যাও পাপার কাছে যাও একটু, বলো পাপা। ওই দেখো তো কে এসেছে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, মামি, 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 চলো চলো বাড়িতে গিয়ে বসি, চলো। না বাড়ি যাবো, বাড়ি যাবো, কি দেবো? হ্যাঁ চলো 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 বাড়িতে চলে যাই, চলো। তো বাড়িতে যাই, দেখো এখানে হচ্ছে মশা কামড়াচ্ছে, তো ভেবেছিলাম এখানেই হবে, তো এই জায়গাটায় মশায় খুব কামড়াচ্ছে। তাই দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, বারান্দায় গিয়ে বসি। ডাকতাও পাপাকে, ডাকো, ডাকো পাপাকে, পাপা কোথায় ডাকো পাপা। ওরে বাবা, এই তো আমরা চলে এসেছি প্রায়। এই তো চলে এসেছি। হুম, আন ডান নান নান, ওই দেখ পাপা এই বান্ধে, পাপা পাপা, যাও পাপার কাছে যাও, যা, ওই যে পাপা দেখ, যা যা। তিশা ভাত খাস? বারান্দায় চলে এসেছে, যে মশা কামড়াচ্ছে শুধু। এ দিশা আয়।
আর একটা মেসেজও দেখতে পাচ্ছি না।
এদিকে আয়।
আয় পাপা, আয় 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 আয়,
আয় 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 আয়, রাস্তাতে ওই আয়।
রাস্তায় চলে গেছে। আয় আয়, দিদির সাথে ভাত খাবি, আয়। ও ও ও, এই তিশা, ওরে ভাত খাওয়াই দিতে হবে, যা দিদির সাথে ভাত খাবি। ও তিশা বুনো খাচ্ছে? হ্যাঁ নিচে। এই গালাগালি দিস কেন? কি করে ও? ওরে বাটিতে অল্প করে দে, ওরে একটা বাটিতে অল্প করে দিলেই তো হয়। কেন? আসো কুটুমনা, আসো আসো আসো, এসো না, আয়।
ধীরে ধীরে জল ওটা অনেক রাগ হয়ে যাবে।
বাবা, দুইটাই চার্জ দিছে খাত।
হুম।
ये तो उल्टा हो रहा है, फिश पेंगुइन को खा रही है।
কেন? আসো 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 আসো, কোলে আসো, কোলে বসে খাও। এই কোলে বসে ভাত খাবে, খাও। তুমি খাইয়ে দিবা? হাতের মধ্যে ভাত নাই রে সব। দেখ কিসের মধ্যে ভাত নিছে, ছোট বাটি।
এই জামা কাপড় সরান লাগে।
কি হয়েছে? তুমি কি করো বাটিতে? হ্যাঁ, দেখ তোর বাবা বাঁশ কি করে। এই যে নামলো নামলো, যা যা যা, এই পাশ দিয়ে যা যা। হরি গুরু হরি, চোখটার ব্যথায় কিছুতেই থাকতে পারতেছি না বলে। এ ওরা কান্দাস না, আসো বাবা, আসো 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 আসো।
ওর জন্য আমি ওটা দিতে চাইনি,
কেন দিতে চাস নি? কেন ফেলাই দিছে?
পালাইছে।
যা উঠানে যা গো।
না জ্বালানি।
তখন আমি নিয়ে যাবে না।
স্যার, এই বালতিতে জল, দুটো বালতিতে জল দেবো। জল দেবো।
নিয়ে আসতেছি আমি।
নিয়ে আসবা কোন সময়? বৃষ্টি হলে তো মনেই খায় না। দুটো বালতিতে জল ভরো, যখন তিন বালতিতে জল
এ গুড়গুড়ি, ওরে বাবা, ও চুমকি, বাবা দাঁড়া আসতেছি।
বাবা, আমার চুলের গার্ডার লাগবে, দাও।
হুম,
তুলা বেরোচ্ছে।
তোর এই চেঁচাস না তো।
গার্ডারটা দিবা?
কেন?
তুলা বেরোচ্ছে চুলে।
তোর বাবারে ডাক দে, ককি চারটা বেকায়।
চুলগুলা বেঙ্গা। তুই দিয়ে দিবা।
বাবারে ককি যে চারটা সোজা করে দিয়ে যেতে গরু।
বাবা, চার করে দিয়ে দাও।
এই দেখো আমার গরু বাঁধা আছে এখানে, জল দেবো। জল ঢালতে পারতেছি না তো। গরু রাতাবে এই দেখো।